সো হে গাইস, কি অবস্থা সবার and কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে র্যাঙ্ক ম্যাচে যাওয়ার পরে একটা ঘটনা ঘটে যায়, তো তোমরা নিজের চোখে দেখে নাও কি হয়েছিল। তো আজকে র্যাঙ্ক ম্যাচে যাওয়ার পরে আমরা খেয়াল করি, আমাদের ম্যাপের দিকে খেয়াল করতে গিয়ে আমাদের চোখ পড়ে একটু নিচের দিকে। তো দেখতে পাই আমাদেরকে, আমরা কিন্তু পুরো স্কোয়াড নিয়ে ম্যাচে আসছি। তো আমার নিজস্ব কোনো স্কোয়াড নাই, যার কারণে আমি র্যান্ডমলি ম্যাচ স্টার্ট করছি। অ্যান্ড ম্যাচের ভেতরে আসার পর পর গাইজ দেখো, আমার দুইটা টিমমেট নাই, ঠিক আছে। এই গেইনার যে এমন আজগুবি গ্লিচ কিসের জন্য দেয়, এই এমনিতেই সিজনের প্রথমে সিজনের প্রথমে তো তোমরা সবাই জানো এমনিতেই ম্যাচ কত হার্ড পড়ে। তো তারপরে যদি গেইন এমন করে, তো দুইজনে কি আদৌ সম্ভব যে ম্যাচটা বের করে নিয়ে যাওয়া? তো তোমরা দেখতে থাকো গাইজ পুরো ভিডিওটা, তো অনেক বেশি বেশি মজা পাবা। অ্যান্ড এখানে দেখো চারিকলে প্রচুর প্লেয়ার, তো আমি ডাবল এম এর টুপি কিনে নিলাম। এম এর টুপি দুইটা পাইছি, দুইটাই নিয়ে চলে যাচ্ছি। এখানে কিন্তু আবার আসবো, ঠিক আছে, লঞ্চ প্যাডটা নিয়ে চলে যাইবো। অ্যান্ড এখানে আবার ফিরে আসবো, তো একটুখানি ওয়েট করো। ওইদিকে যাই, ওইদিকে গিয়ে একটা লঞ্চ প্যাড আছে, ওই লঞ্চ প্যাডটা দিয়ে দোতলার উপরে উঠবো। দোতলার উপরে এখানে কিন্তু ব্লু জোন পড়ছে, ঠিক আছে গাইজ। দোতলার উপরে উঠতে পারলে কিন্তু অনেকগুলো কিল করতে পারবো আশা করা যায়। অ্যান্ড প্রচুর ঠান্ডা লাগছে বুঝছো গাইজ, তো ওই জন্য ভয়েসটা একটু উল্টোপাল্টা হইতেছে। গাইজ তোমরা সবাই ঠিক করে নিও একটু। অ্যান্ড সামনে একটা প্লেয়ার ভাই, একশো তেইশের ড্যামেজ, আর একটা ড্যামেজ লাগে না কেন ভাই? ও ভাই ফাইনাল ডাউন। অ্যান্ড এটাকে কনফার্ম করে দেবো অ্যান্ড কমপ্লিট। ও ভাই সাব, ফাইনালি একটা কিল ডান। অ্যান্ড গাইজ এখন আমরা দোতলা ছাদের উপরে যাব, এই সামনে। অ্যান্ড দেখা যাক আমরা প্লেয়ারকে মারতে পারি না, প্লেয়াররা উল্টো আমাদেরকে মেরে দেয়। তো গাইজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওতে সবাই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো।